শুভ সকাল আমার পরিবার, Rina biswas vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা যাই হোক বন্ধুরা, আজ সকাল থেকে মোটামুটি সব কাজই হয়ে গেছে। সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে, যেহেতু রান্নাটাও তো করতে হবে, তাই রান্নাঘরে চলে আসলাম রান্না করব বলে। তা তোমাদের দাদা আগের দিন রাত্রিবেলা চিংড়ি মাছ এনেছিল, তা আমি সকালে বলেছিলাম যে তুমি কাজে যাওয়ার আগে, মানে আজকে বেলায় কাজ আছে, তা বললাম কাজে যাওয়ার আগে তাহলে একটু লাউ এনে দিও, তাহলে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। কারণ আমি তো সর্ষে বাটা টাটা খাই না, কারণ সমস্যা, গ্যাসের সমস্যা আছে, যার কারণে আমি সব কিছু খাই না। তা লাউটা দিয়ে করলে ভালোই হবে, তা ওর জন্য তোমাদের দাদাকে বললাম একটু লাউ এনে দিতে, তাহলে লাউ দিয়ে চিংড়ি মাছটা করব। তা এদিকে দেখো কালকের ভাত আছে, একটু তরকারিও আছে রাত্রে, তা সেটা দিয়ে তো আর সকালে হবে না, ওর জন্যে তাড়াতাড়ি তোমাদের দাদা সকাল সকাল গিয়ে আর কি বাজার বলতে লাউটাই আর কি এনে দিয়েছে। আমি বললাম সকালে গিয়ে তাহলে তুমি বাজার থেকে লাউ এনে, কারণ মোটামুটি অনেক সবজি আছে, লাউটা ছিল না, কারণ চিংড়ি মাছ দিয়ে করবো বলে ওর জন্য লাউটা আনতে বলেছিলাম। তাই এদিকে দেখো লাউ কিন্তু কুটতে বসে পড়েছে, আর এদিকে চা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ চা তো সকালে না খেলে না ভালো লাগে না, ওর জন্য চাটা একদিকে বসিয়েছি ঠিকই, কিন্তু এদিকে হাতের কাজও কিন্তু করতে হচ্ছে। মানে লাউটা করে তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর আজকে ভাবছি একটু কারখানায় যাব মালের জন্য, মানে কিছু কিছু জিনিস আনতে হবে মালের, সেগুলোই আনতে যাব। ওর জন্য সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ কারখানায় গেলে অনেকটা সময়, তার মধ্যে মেয়েটাকেও খাওয়াতে হবে, তারপর তোমাদের দাদাও খেয়ে বেরোবে, মানে সকালে টিফিন করে তারপর বেরোবে আর কি। ওর জন্য তাড়াতাড়ি তোমাদের দাদাকে আনতে বলেছিলাম, ওই জন্য সকালে উঠে আগে বাসি কাজ সেরে রাঁধতে চলে এসেছি। তা এদিকে দেখো চাটা করে কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি, লাউটা কেটে তারপর মানে হাফ কেটে তারপর চাটা খাচ্ছি। কারণ কি বলতো, গরম গরম আবার চা খেতে পারি না, কারণ প্রচণ্ড মানে মানে জিভ পুড়ে যায় আমার, গরম চা খেলে আমার জিভ পুড়ে যায় ওর জন্য। আর এদিকে দেখো এই যে সাদা বাটিটায় আমি চিংড়ি মাছ রাত্রে ভেজে রেখে দিয়েছিলাম, ওর জন্য সেই মাছটা আর কি আর একবার ভেজে তুলে রাখবো, তাহলে মানে রাত্রে ভাজা যদিও তবুও আর একবার একটু ভেজে নেবো, ওর জন্য আর কি কড়াইতে ভেজে নিচ্ছি। নিয়ে এবার লাউই করবো, আর ভাবছিলাম আর একটা কিছু ভাজবো, কিন্তু সেই সময়টা ছিল না বলে আর অন্য কিছু আর ভাজিনি। তা আজকে সকাল সকাল দেখতে পেলে প্রচণ্ড কুয়াশা ছিল, মানে সকাল থেকে উঠে তো আর কোনো কাজে আর কি মন লাগছে না। তবে আমাদের যা রোজকার কাজকর্ম সেগুলো তো করতেই হবে, সেগুলো তো আর সময়ের সাথে সাথে বসে থাকে না। অনেকটাই বেলা হয়েছে, তবুও প্রচণ্ড কুয়াশা এখনও আকাশে মানে আর কি ছিল। এখন আস্তে আস্তে রোদ উঠলে হয়তো বা আস্তে আস্তে কুয়াশাটা কাটবে। তা এদিকে দেখো আমি কিন্তু মানে ভাজা বসিয়ে দিয়েছি। আর লাউয়ে যেহেতু অনেক মানে কিছুই বলতে গেলে সেরকম তো আর কোনো মশলা লাগে না, জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে আর কি হয়ে যায়, ওর জন্য সেটাই আর কি ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তা বন্ধুরা আজকের দিনটা মানে শুরু হয়েছে মানে এত সকালে উঠেছি, এত কুয়াশা, মানে সকালে আর কাজ করার মনই মানে পড়ছে না, কিন্তু কিছু করার নেই বলো, কিছু মানে কি বলবো আর সকালে উঠে কাজকর্ম না করলে তো সময় তো আর বসে থাকবে না, সময় সময়ের কাজ করতেই হবে। সকালে উঠে তো সব কাজই মোটামুটি হয়ে গেছে, আর এখন এই রান্নাটা হলে আর কি হয়। তা এদিকে দেখো আমি কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি, আর এখনও অনেক সবজি আছে, কিন্তু কী বলো তো সেই সবজি করার আর কি সময় নেই, কারণ তোমাদের দাদা একটু ভাজাভুজি খেতে পছন্দ করে, ওর জন্যে আর কি করা। তা ও যেহেতু তোমাদের দাদা যেহেতু বাড়ি থাকবে না, ওর জন্যে আর কি আর ভাজাভুজি করার দরকার নেই, কারণ মেয়ে মানে যে শাক পাতা একটু খেতে পছন্দ করে, ও থাকলে আর কি শাকটা পছন্দ করে, তাহলে শাকটাই করা লাগে। যেহেতু তোমাদের দাদা মানে বাড়িতে থাকবে না আর শাকও নেই, ওর জন্য সবজিটাও না ভাজলেও হবে, কারণ মেয়ে অতটা ভালো খায় না, এ ওকে যা দেবো তাই দিয়েই খেয়ে নেবে। আর এমনিও যেহেতু সময় কম, কারণ আমি রান্না করে তোমাদের তো বললামই যে মানে আরও কাজ আছে। আর ভাবছি আজকে একটু না বোতলগুলো পরিষ্কারও করতে হবে, কারণ বোতলগুলো অনেক দিন থেকে একটু মানে নোংরাও হয়ে গেছে, যে বোতলগুলো পরিষ্কার করতে হবে। আবার এদিকে কারখানায় যাব, ওর জন্য তাড়াহুড়ো করে এক তরকারি আর ভাত করে নিলাম। কী করব বলো, মানে সময়ের সাথে সাথে সব কিছুই তো করতে হবে। আর এই শীতের বেলা জানোই তো মানে উঠতে উঠতে বেলা হয়ে যায়, তার মধ্যে কাজ করতে করতে কী করে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। তাই ওর জন্য আর কি রান্নাটা হয়ে গেলে একদিকে তো হয়ে থাকলো, তারপরে ধীরে সুস্থে আর কি অন্য কাজগুলো করা যাবে। তাই যেহেতু তোমাদের দাদা বেরোবে বলে ওর জন্য তাড়াহুড়ো করে আর কি বসিয়ে দিয়েছি। একদিকে দেখো ভাত যেহেতু মানে অল্প ভাত রাত্রের আছে, তা আর কি হবে না, ওর জন্য আর কি ভাত একবারে বসিয়ে দিলাম। দুপুরে আর কি হয়ে যাবে, দুপুরবেলা আর কি ভাতটা হয়ে যাবে, ওর জন্য একবারে বসিয়ে দিলাম। যখন খাবো তখন আর কি গরম করে নিলেই হবে। তাই এদিকে দেখো লাউটা কিন্তু একটু মানে ঝোলঝোলই রাখবো। আর আমি এরকম লাউ চিংড়ি করলে এরকম বড় বড় আর কি লাউ কাটি, অনেকে অনেক রকমভাবে খায়, আমি এভাবেই আমার খেতে মানে ভালো লাগে।
এই দেখো তরকারি সকালে খেয়েছি, আর এই যে এইটুকু মানে আর এই যে রয়েছে, আবার দুপুরে খাবো। আর কিছু আজকে আর।
তোমাদের তো আগেই বললাম যে আর কিছু আর করবো না। তাই এদিকে দেখো যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য চলে এসেছিলাম বোতলগুলো পরিষ্কার করতে, কারণ অনেক দিন থেকেই ভাবছি বোতলগুলো পরিষ্কার করব।
তা করা হচ্ছে না, কারণ আজ করি কাল করি করে আর হয় না। আজকে মানে করব ভেবেছি, তার জন্য নিয়ে চলে আসলাম। আর ওয়েদারটা দেখো এখন বাইরে আকাশটা বেশ ভালোই হয়েছে, মানে হালকা হালকা রোদ, কিন্তু রোদটা কিন্তু গায়ে লাগছে না, মানে সেরকম রোদ নেই, তাও তাও ভালো আর কি, কুয়াশাটা তো আর নেই। কিন্তু আজকে অনেক বেলা অবধি জানো তো কুয়াশা ছিল, কিন্তু কী আর করা যাবে, মানে এক এক দিন এক এক রকম, কোনো দিন খুব কুয়াশা হয় আবার কোনো দিন হয় না। তা যাই হোক আর কি, এদিকে আমার বোতলগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার বোতলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি টাইম কলের জল দিয়ে, তাও একবার কল দিয়ে আর কি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। টাইম কলের জল দিয়ে ধুয়েছি, তাও ভাবলাম কলের জল দিয়ে আর একবার ধুয়ে নিই। আর কারেন্ট চলে গেলে না জলও চলে যায়, ওর জন্য আর কি সেইভাবে আর ভালো করে আর কি ধোয়া হয় না, আর কারেন্টটাও বারবার যাচ্ছে। তা কোনো রকম আর কি ধুয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে এখন আর কি স্নান টান কমপ্লিট করে নিয়ে তার
স্নান করে এই পুজো দিয়ে উঠলাম, এই স্নান করে পুজো দিলাম, এই যে পুজো দিয়ে উঠলাম। তো চলো এখন আর খাবো না, একটু পরে খাবো। তোমাদের দাদা আসছে বাড়ি, ও আসুক, আসলে আর কি ভাত খাবো। তা আসুক একবারে আর কি খাবো ওর জন্য। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের দাদার জন্য বসে থেকে থেকে লাস্টে ভাত নিয়ে বসে পড়েছি, কারণ তোমাদের দাদা বলে একটু দেরি হবে, তা তুমি আর মেয়ে খেয়ে নাও। তা আমি আর মেয়ে যেহেতু খেতে বসে পড়েছি, আর আমার খিদেও পেয়ে গেছিলো, ওর জন্য খেতে বসে পড়েছি। দেখো তা লাউ চিংড়িটা সত্যি কথা বলতে সত্যি খুব সুন্দর হয়েছিল, নিজে করেছি বলে বল।
দুপুরের পরে আর তোমাদের সাথে আর কোনো ভিডিও হয়নি। সন্ধে সন্ধে দিয়ে তার মধ্যে দুবার কারেন্ট গেছে, আর তোমাদের দাদা হাটে গেছিলো। আর এখন হচ্ছে রাত্রে রুটি করব। সকালে যেহেতু রান্না করেছিলাম লাউয়ের তরকারি আর ভাত, আর তো কিছু করিনি। আর এখন রুটি করব আর একটু সুজি করব, তার জন্য এখন এই আটা মাখবো। তোমাদের দাদা আবার হাট থেকে মাছ এনেছে, মাছ কাটতে বসেও পড়েছে। এই দেখো ট্যাংরা মাছ এনেছে। এগুলো কি ছোট ছোট ট্যাংরা গো?
দেশি ট্যাংরা।
ও এই ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছ করব কালকে, আজকে না। আজকে রুটি আর সুজি করবো রাত্রে। তা চলো রান্না বান্না তো করতে হবে, গুছাই গিয়ে আটা টাটা মাখতে হবে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তা এইদিকে দেখো তোমাদের দাদা কিন্তু আমার সব কাজেই হেল্প করে, দেখতেই পেলে। মাছটা এনে ও কুটে দিচ্ছিলো রাত্রে, যেহেতু রাতও হয়ে গেছিলো আর ছোটো ছোটো মাছ কাটতেও সময় লাগে। তাই এদিকে বললো তুমি রান্না বসিয়ে দাও, আমি এদিকে মাছটা তোমার কুটে দিচ্ছি। ও এই ছোটো ছোটো ব্যাপারগুলোই কিন্তু খুব আমাকে সাহায্য করে।
তা যাই হোক, এদিকে দেখো ওর মাছ কুটতে কুটতে আমার আটা মাখাও হয়ে গেছে, আর এদিকে সুজিটা আমার প্রায় হয়ে গেছে, কারণ রাতও অনেক হয়েছে, মেয়েটাও ঘুমিয়ে পড়বে, ওর জন্য আর কি সুজিটা করে নিয়েছি। আর আটাটাও আমার মাখা হয়ে গেছে, সুজিটা নামিয়ে আর কি রুটিটা করে নেবো। তা চলো এদিকে দেখো আমার রুটি কিন্তু মানে ভাজা শুরু করে দিয়েছি, এই রুটিটা হলে আমার হয়ে যায়। রাত্রে তো তাড়াহুড়ো করে আর কি রান্নাটা বসিয়েছি, আর সকালে মেয়ের স্কুল আছে, ও তাড়াতাড়ি ওঠে, আর দুপুরে এখন ঘুমানো হয় না বলে ঘুমও পেয়ে যাচ্ছে ওর, ওর জন্যে আর কি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর শীতের দিনে রাত্রে বেশিরভাগ আমার রুটিই করতে হয়, খুব কম হচ্ছে ভাত করি, রুটি বেশি করা হবে। আর রুটিটা তোমাদের দাদাও খুব পছন্দ করে, মেয়েরও খুব পছন্দ, আর আমারও দুইজনের পছন্দ বলে আমারও পছন্দ, কারণ একার জন্য তো আর ভাত করবো না, একার জন্য রুটিই করব। তাই এদিকে দেখো খেতে কিন্তু আমরা বসে পড়েছি রুটি আর সুজি। আর সুজি কিন্তু আমার খুবই ভালো লাগে, আর একটু যদি সাদা সাদা হয় দুধ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এখন শোবো।
হয়ে গেছে শোবো।
তা এখন প্রায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট, টাটা, চলো।